আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা রে নিন করবা গো দয়াম ও গরনি দানে, আমরা দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কে বজাইবা বন্তর বইরা কইলা, আমরা জানি গো আলাল গাজী সর প্রেমে কত জ্বালা মাশাআল্লাহ এন আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা সই গো, কয়জন রইছে বালা মাশাআল্লাহ এন এন এন। অতর পর ও পর দেখতে গে বালা ভিতর বইরা কইলা, আমরা জানি গো আমরা বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা মাশাআল্লাহ এন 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 মারহাবা এন এন আল্লাহ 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 আল্লাহ। দমে দমে জবর নাবা আল্লাহ আল্লাহ দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আসলে তুফান সির নেব ঘরের বাল, মন পাকে ওই রাজায় বনে গোর জঙ্গলা ভাই মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম সাপিলে স্বামী বর, দমে দমে তালাশ কর কে আছে আপন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এখন ভাবিলে কে হবে গো যা হইবার তা হইয়া গেছে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে মন দেহিয়াছে যে চরণে প্রাণ যাবে তার, শোনে গো যা হইবার তো হইয়া গেছে। মাশাআল্লাহ আল্লাহ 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 মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। কালার সনে প্রেমিক হরিয়া কাল সাফে দোষী সে মায়, কাল সাফে দোষী সে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে যাই রাহ বিষ না মাইতে পারে এমন কেমনে আসে গো মারহাবা। আল আল ওরে যাই রাহ বিষ না মাইতে পারে এমন কেমনে আসে গো যা হইবার তো হইয়া গেছে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এখন ভাবিলে কি হবে গো যা হইবার তো হইয়া গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।